Hello everyone, good morning, welcome back to channel Deepankita vlogs. তো অনেক সকাল সকাল ভোর ভোর আজ ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আজকে হচ্ছে 3 তারিখ ফেব্রুয়ারি মাসে। বাইরে এখনও পুরো কুয়াশা দেখতে পাচ্ছ ভর্তি। এখন বাজে সকাল 7টা। তো উঠলাম, স্নান করলাম, করে এই যে যেখানে ছাদে পুজো টুজো হবে তো এখানে এলাম। এই যে কালকে রাতে আলপনাটা দিয়েছিলাম, ভিডিও তো করেছিলাম, জানি না ঠিকঠাক বোঝা গেছে কিনা কী হয়েছে। তো এই আর কি, তখন ছাদে এলাম, সব গোছাগুছি করতে হবে পুজোর কাজের জন্য আর কি, সব গোছাবো। 8টার সময় ঠাকুরমশাই আসবে, তো তার আগে সব কিছু রেডি করতে হবে। তো আমি আর মা মিলে তাড়াতাড়ি করে করব, এই হচ্ছে ব্যাপার। কালকে ছিল 2 তারিখ, কাল থেকে অ্যাকচুয়ালি পুজোটা শুরু হয়েছে। কালকে 12টা বা 12:30 থেকে এরকম হয়তো পড়েছে, বাট কালকে যেহেতু কলেজে গেছিলাম ওই জন্য কালকে আর বাড়িতে পুজোটা করা হয়নি, ওই জন্য আজকে বাড়িতে করা হচ্ছে। আজকে আবার 10টার মধ্যে ছেড়ে যাচ্ছে, তো তার আগে সব কিছু কমপ্লিট করতে হবে। তো দেখতে থাকো সারাদিন কী করি না করি, অবশ্যই শেয়ার করে নেবো তোমাদের সাথে। আর একবার দিনের অত ডেকোরেশনটা কেমন হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। ডেকোরেশনটা সম্পূর্ণ কিন্তু আমরা নিজেরা করেছি। এই শাড়ি টাড়িগুলো এরকম ড্র্যাপ করে করে ডিজাইন করেছি নিজেরাই সব কিছু। তো কেমন কী লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও।
ନେଇଯା। ଚାନ କରୁନୁ।
না, সময়।
ପବିତ୍ରାୟ ନମୋ ନାରାୟଣ ରଘୁନାଥାୟ ଦାମୋଦର ହୃଷୀକେଶ ବାସୁଦେବାୟ ଗୋବିନ୍ଦ ଗୋପାଳ କୃଷ୍ଣ।
পঞ্চদেব নমস্তুতে। সুগন্ধি পুষ্পবর্ধনং উর্বারূপেণ সংহিতা এষ চন্দন পুষ্পায় নম। ওম রঘুনাথায় নম। ওম রাধা মাধবায় নম। ওম হৃষিকেশায় নম। ওম কৃষ্ণ গোপালায় নম। ওম রঘুনাথায় বাসুদেবায় নম। ওম ভূর্ভুবস্বদেবী তৎসবিতৃবরেণ্যং ভর্গদেব ধীমহি সর্বভব মঙ্গলং যজ্ঞং তদ্বিষ্ণু পরম প্রায় সদা আসनं নমনাদি মঙ্গলং যজ্ঞং পবিত্রায় নমঃ।
তো সন্ধ্যা হয়ে গেছে, তো সেই সকালবেলা দেখলে দেখলে যে পুজোটা হলো, মানে সকালবেলা অ্যাকচুয়ালি বলতে কি পুজোটা হলো, তো ঠাকুরমশাই আবার একটার সময় এলো, তারপরে হোম হলো, তারপর একটা দিদি এসছে দাদার সাথে, ওদের সাথে গল্প টল্প করছিলাম, তো তারপরে খাওয়া দাওয়া করলাম এই সবে। এখন প্রায় সন্ধে হবে হবে অবস্থা, মানে বিকেল আর কি বলতে পারো, 4:30 5টা বাজে। তো ব্লগের কথাটা মাথা থেকে বেরিয়ে গেছিলো ওটা টোটালি। তো আমার মনে হয় যে ব্লগটা করছি ওটা কন্টিনিউ করতে হবে আর কি, কারণ এই করে করেই না ব্লগ হাত খাঁচারা করে করে ব্লগ আর ছাড়াই হচ্ছে না সত্যি কথা বলতে গেলে। তো চ্যানেলটা পুরো রিচ ডাউন হয়ে গেছে, একদমই রিচের অবস্থা যাচ্ছে, তাই সেটা বললাম না। তো এই আর কি, এখন খাওয়া দাওয়া করলাম, ওরা সবাই ঘরে গল্প টল্প করছে, তা আমি একটু ডাইনিংয়ে এসে বসে আছি আর কি। আর শরীরটা একদমই ভালো নেই, খুবই টায়ার্ড লাগছে। সকালবেলা উঠেছি, তারপর শাড়ি পরে সারাটা দিন ট্যাকেল করা খুবই হেক্টিক একটা আমার জন্য অন্তত, সেটা আমি শাড়ি একদম ট্যাকেল করতে পারি না, তো এই আর কি, বাট করছি। তো এই আর কি, পুজো টুজো সব ভালোভাবে হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে মেনুতে করেছিল মা হচ্ছে কি যে পোলাও, আলুর দম, তারপরে পনির করেছিল, চাটনি, পাঁপড়, এইসবই। তো খাওয়ার সময় ভিডিও করলাম না, কারণ খুব জোর খিদে পেয়েছিল, তো ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। এখন একটু যাবো, একটু রেস্ট করবো। আজকে আর সেরকম দেখানোর মতন কিছু নেই, তো দেখা যাক, আর যদি কন্টিনিউ করি তো করবো, না হলে আবার বাড়ি গিয়ে দেখা হতে পারে। ব্লগটা কখন এন্ড করবো তাও আমি জানি না, অত আমি ভুল ভালো বলছি এটাও হতে পারে, আমি কখন কী করবো হয়তো বুঝতে পারছি না। আর যাই হোক, যা হবে জানতে পারবে, দেখতে পারবে, সবই হবে, ঠিক আছে। তো চলো, হ্যাঁ হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আমার বেশ ভালো কেটেছে। কাল কলেজে গেছিলাম, ওখান থেকে একটু ভূতনাথ গেছিলাম এই বন্ধুদের সঙ্গে আর কি, দীপও ছিল যদিও। তো ওইখান থেকে বাড়ি চলে এসেছি, কাল আর কোথাও যাইনি। তারপরে আজকে বাড়ির পুজো ছিল, ওই জন্য আজকে আর কোথাও বেরাইনি। এইভাবেই বেশ পুজোটা কেটে গেল। তো তোমাদের পুজোটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা কোথায় কোথায় গেলে, কী কী কালারের শাড়ি টাড়ি পরলে, কেমন মজা করলে, সবই কিন্তু জানি, আমি কিন্তু কমেন্টস অবশ্যই পড়বো। আর এটুকুই বলার ছিল।
কমেন্টে জানিও যে কীরকম কী ব্লগ দেখতে চাইছো, সেরকম ধরনের ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো ফাইনালি ব্লগটা এন্ড করার টাইম চলে এসেছে। আজকে হচ্ছে 4 তারিখ, মানে নেক্সট ডে। মুখ চোখ দেখে বুঝতে পারছো খুবই বিধ্বস্ত অবস্থা, কারণ আমি এই মাত্র কলেজ থেকে বাড়ি এলাম। তো পুরোপুরি ব্লগের কথা বললাম না, মাথা থেকে বেরিয়ে যায়, ওটাই হয়েছিল, বেরিয়ে গেছিলো আর কি। তারপর মনে পড়লো যে যখন মানে ব্লগটা স্টার্ট করেছিলাম তো এন্ডও করতে হবে না, তো যাই হোক ব্লগটা এন্ড এখানেই করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, জানি না কি ভিডিওর সাথে দেখা হয়, বাট দেখা হবে খুব শিগগিরই, এই আর কি। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।